সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের গ্রামীণ সংস্কৃতি
মৃৎশিল্প।
যে মৃৎশিল্প অনেকটাই হারিয়ে যেতে বসেছে। আপনাদের দর্শক, আপনাদের সম্মুখে মৃৎশিল্পের কিছু নমুনা দেখাতে চেয়েছি। আমরা যে কলসগুলো দেখে থাকি, যে কলস, মাটির কলসে বিশেষ করে, আচ্ছা, এই মাটির কলসগুলো কোন সময় আপনার জল খেতে বেশি ভালো লাগে?
এটা হচ্ছে চৈত্রি মাসে, এই ফাল্গুন মাসে চৈত্রি, বৈশাখে, জ্যৈষ্ঠীতে, তখন গরমের দিনে আর
গরমে।
গরমের দিনে,
জল খেতে খুব ভালো লাগে।
এই জন্যে মাটির কলস মূলত।
এই জন্যে মাটির কলস।
আচ্ছা, এই জন্যে,
তখনকার জল ঠান্ডা থাকে এবং জলের আয়রনটাকে নষ্ট করে দেয় মাটির কলসে।
আচ্ছা আচ্ছা, এই জন্যেই মূলত মাটির কলসে জল খেলে খুব উপকার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জল খেলে উপকার আছে এবং দেহের জন্য খুব উপকার।
ঠান্ডা।
ভিউয়ার্স, আপনারা যারা, আপনাদেরকে আমি বলবো, একটি বার্তা দিতে চাই, স্বাস্থ্য বার্তা। যারা অনেক সময় ফ্রিজে রেখে জল খান, তাদেরকে আমি বলবো ফ্রিজের রেখে জল খেলে স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর।
হ্যাঁ, ওরা ফ্রিজের জল খেলে ক্ষতি করবে, আর এই জল খেলে ক্ষতি করবে না।
আর এটা হচ্ছে আপনার একদম ন্যাচারাল জল।
হ্যাঁ
আপনারা যদি এই জলে, এই মাটিতে, এই কলসে যদি জল রাখেন, তাহলে ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক্যালি,
হ্যাঁ, খুব সুন্দর ঠান্ডা থাকে এবং এই জলটা খুব সুস্বাদু হয়।
খুব সুস্বাদু হয়।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখুন, এই কলস প্রস্তুত করা হচ্ছে, যার প্রাথমিক পর্যায়ের কাজ সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় পর্যায়ে পোড়ানোর আগে কিছু রং দেওয়া হচ্ছে।
রং দিচ্ছে
হুম।
তো এই কাকিমা, কাকিমা না, সম্পর্কে আমার এটা হচ্ছে দিদা হচ্ছে।
দিদিমা।
হয় হয়,
হ্যাঁ, তো
হ্যাঁ
মাসিমণি হয় যদি, আমার বোন বেটার সাথে যদি হয় তাহলে মাসিমণি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। আর যাই হোক, হলে হলে।
ভিউয়ার্স, যদি আপনাদের এই মৃৎশিল্প, এই ঐতিহ্য নিজে দেখুন এবং এই স্বাস্থ্য বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন।
হ্যাঁ, ভিডিও।
যদি আপনাদেরকে ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আপনাদেরকে প্রতিদিন গ্রাম বাংলায় বিভিন্ন ধরনের ঘটে যাওয়া ঘটনা দেখানোর চেষ্টা করব। সেই সাথে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
হরি বল।
ধন্যবাদ ভিউয়ার্স। আমাদের এটি গ্রামীণ পরিবেশের চিত্র, লক্ষ্য রাখুন ইনারা এই গ্রামে এই মাটির ঐতিহ্যের সাথে জড়িত।
হরি ঠাকুর।